সালামু আলাইকুম। 2027 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন প্রকাশ করেছে। বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে। দেখতে পাচ্ছ স্ক্রিনে দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ সংশোধন করে নতুন করে প্রকাশ করেছে। যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা 2027 সালের নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোরআন মাজিদ ও তাজবিদ এই বিষয়টি 100 নম্বরে বন্টন করেছে। ক বিভাগ থাকছে সঠিক উত্তর লেখা 40 নাম্বার। ক নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর খাতায় লিখতে হবে। সূরা বাকারা থেকে 18টি, সূরা আলে ইমরান থেকে 10টি, এরপর নির্বাচিত বিষয় থেকে 6টি, তাজবিদ থেকে 6টি, মোট 40টি প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর লিখতে হবে। খ বিভাগ দেখো 40 নাম্বার, এখানেও আয়াতের অনুবাদ সহ সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর লিখতে হবে। সূরা বাকারা থেকে 4টি, সূরা আলী ইমরান থেকে 3টি সহ মোট 7টি প্রশ্ন থাকবে। সূরা আলী ইমরান থেকে কমপক্ষে একটি সহ যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ যে কোনো 4টি লিখলে হবে, তবে সূরা আলী ইমরান থেকে একটা তোমাকে লিখতেই হবে। এখানে দেখো প্রতিটি প্রশ্নে কতে থাকবে অনুবাদ 5 নাম্বার, খতে থাকবে শানে নজুল বা ব্যাখ্যা বা আয়াত সংশ্লিষ্ট ছোট প্রশ্ন বা তারকিব, হ্যাঁ, বা আয়াতের শিক্ষা, এখানে 3 নাম্বার থাকবে। আর গতে থাকবে তাহকিক, এটা দুইটা তাহকিক থাকবে 2 নাম্বার। এরপরে ঘ দেখো, ঘ বিভাগ, এখানে মান হচ্ছে 10। বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ রচনামূলক প্রশ্ন লিখতে হবে। নির্বাচিত বিষয় থেকে 4টি প্রশ্ন থাকবে, যে কোনো দুটির উত্তর লিখতে হবে। এরপরে ঘ বিভাগ, এখানে 10 নাম্বার, বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে আর কি। তাজবিদ অংশ থেকে 4টি থাকবে, যে কোনো দুটি লিখতে হবে। এই নম্বর বন্টন অনুযায়ী তোমাদের 2027 সালে দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। মনে রাখবা, তোমাদের 2027 সালে অনুষ্ঠিত হবে এইভাবেই। তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো তাদের জন্য, দশম শ্রেণীতে আছো যারা তারা না, এটা হচ্ছে 2027 সালে পরীক্ষার জন্য, অর্থাৎ যারা নবম শ্রেণীতে আছো তাদের জন্য। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।